এই সংবাদটি নিবেদন করছে
S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। বিশ্বকর্মা পুজোর সকালেই সড়ক দুর্ঘটনায় ডুয়ার্সে মৃত এক, আহত এক পালাতক চালক। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মালবাজার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল থেকে চলছিল ভারী বৃষ্টি। সকাল হতেই মোটর সাইকেলে করে কাজে যাচ্ছিলেন মাল শহরের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবাশিস পাল ও আরেকজন বেসরকারি নিরাপত্তা কর্মী। মালবাজারের আর্মি মোড় এবং দমকল কেন্দ্রের মাঝামাঝি জায়গায় জাতীয় সড়কের ওপর একটি বাঁকে ওপর দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের মুখোমুখি হয়ে যায় বাইকটি। পিকআপ ভ্যানের ধাক্কায় দুই আরোহী ছিটকে পড়ে। অপরদিকে দ্রুত গতিতে আসা পিকআপ ভ্যানটির পথের পাশে উল্টে যায় আর তার নিচেই চাপা পড়ে বাইক আরোহীর একজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দমকল। অপরদিকে বাইকে থাকা দেবাশিস পালকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার পরেই পিকআপ ভ্যানের চালক পালিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.